Good morning বন্ধুরা, তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে আমি এক জায়গাতে গেছিলাম বেড়াতে, আর সেখানে আমার দুটো ভাইজি আছে ছোট্ট ছোট্ট, তারা বললো যে চলো পিসি একটা জায়গা তোমাকে ঘুরতে নিয়ে যাবো। ভাবলাম যে তাহলে চ ঘুরে আসি গিয়ে। ওদের সঙ্গে গেলাম, সত্যি খুব ভালো লাগলো। তোমাদেরকে পুরোটা শেয়ার করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। এত সুন্দর জায়গাটা, এত সুন্দর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখতে থাকো, সঙ্গে থাকো।
ও
হাই ফ্রেন্ডস, আজকে একটা মলে ঘুরতে এলাম। দেখো মলটা কত সুন্দর, কত সুন্দর দেখো, খুব ভালো লাগছে দেখো। দেখো অনেকদিন তেমন করে ব্লগ দেওয়া হয় না, আজকে একটা সুন্দর ব্লগ দিচ্ছি তোমাদের জন্য। তোমাদের জন্য কষ্ট করে এখানে এসেছি। দারুণ দারুণ, দেখো কত সুন্দর দেখো জায়গাটা। এই দেখো ছবি তুলছে আমাদের বিউটি কুইন। দেখো কি নেই এই মলেতে। ওখানে লেখা আছে হুগলি জংশন, ওই দেখো লেখা আছে হুগলি জংশন। আমরা এই লিফটে করে উঠলাম এখানে। দেখো ওনা আবার হাই করে দে। দেখো আমি আর আমার যে ভাইয়ের বউ, দেখো হুম কাঁচা বাদাম দেখবে, একটা রিলস আছে আমাদের।
কাঁচা বাদামের আমি হচ্ছে কাঁচা বাদাম।
দেখো পেতনি থেকে আজকে সুন্দরী হয়ে গেছি।
কে সাজিয়েছে বলো, সেটা বলো, কে সাজিয়েছে?
ভাই ভাইজি সাজিয়ে দিয়েছে, আমার ভাইজি এত সুন্দর সাজায়। এই যে আমার ভাইজি আজকেও আমাকে একদম, হ্যাঁ ক্লাস সিক্সে পড়ে, জানো কত ছোট, দেখো মনে হবে কত বড়।
হ্যাঁ, সিক্সে পড়ে।
ও আজকে আমাকে বিউটি কুইন করে দিয়েছে।
বাবা দেখো হাই বলো।
হাই বলে দাও, তোমার নাম বলে দাও।
হ্যাঁ, অশ্মি।
দেখো দেখো এই জায়গাটা কি সুন্দর, দেখো দেখো কত সুন্দর, কি দারুণ জায়গা দেখো।
তাহলে
এই দেখো খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। মলটাতে এসে আমার সত্যি খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এই দেখো দেখো টাইগার রয়্যাল বেঙ্গল। এই দেখো কি সুন্দর লাগছে গো, খুব ভালো একটা জায়গা আসতে পেরেছি। যদিও উদ্যোক্তা হচ্ছে আমার ভাইজিগুলো, ওরাই বললো চলো চলো পিসি চলো, তাই এলাম। এইটা মনে হয়, এই শান্তি, এটা মনে হয় দেওয়ালি। দেখো কালী পুজোর সব, দেখো কত কিছু দেখো এখানে, লজেন্স দেখো,
কিন্তু ঠিকঠাক এখানে পাওয়া যায় নাকি? এর ভেতর মুড়ি থাকে।
মুড়ি, এই দেখো কত রকমের লজেন্স, ভালো জিনিস আছে গো।
দারুণ দারুণ জিনিস আছে দেখো, খুব ভালো লাগছে এখানে এসে।
ওই যে জামা কাপড় ওরকম যাবে না?
হুম, চ দেখবো চ।
চলো চলো, পিসি বাড়ি যাবে এবার। পিসি যাবে জামা কাপড় এগুলো একটা কিনে নাও।
জামা কাপড় বেশি নেই তো ওখানে?
হ্যাঁ, উপরে আছে জামা কাপড়।
জামা কাপড় ওপরে
কত টাকা দাম? হ্যাঁ,
এগুলো সব জ্যাম জেলি, এ দেখো।
একটা হরলিক্স কিনে নাও,
আর এগুলো হচ্ছে কি বাচ্চাদের
চেটে চেটে খাও, চেটে চেটে।
সেরেলাক,
নিউটেলা
ন্যান প্রো, দেখো দেখো
ও মা, এটা এইগুলো কিনে নাও, এইগুলো
ব্রেডের সাথে খাওয়া যায় নিউটেলা।
নান প্রো, এই দেখো
ব্রেডের সাথে নিয়ে
এই এইগুলো আসল নিউটেলা, এগুলো আসল নিউটেলা।
তুলসী। গিয়ে অনেক কিছু খাওয়া হয়েছে। ফার্স্ট খেলাম আইসক্রিম, তারপরে চটপটি, তারপরে মোমো, তারপরে বাড়ি। আর রাতে কিছু খাবো না, রাতে খাওয়ার আর ইচ্ছা নেই, পেট পুরো ভর্তি। কারণ আজকে অনেক কিছু রান্না হয়ে গেছিলো, অনেক কিছু খুব জমিয়ে খাওয়া দাওয়া হয়েছে, যার জন্য রাতে কিছু আর খাবো না। জানো বন্ধুরা, আমার মা আমাকে ছোটোবেলাতে বলতো কি টাইগার, কারণ আমার রাগটা খুব বেশি, প্রচুর রাগ। আর আগে তো আমি রাগ হলে জানো ঘরের জিনিস না ভেঙে ফেলতাম। যখন বড় হচ্ছে আস্তে আস্তে তখন ভাবছি যে টাকা দিয়ে জিনিসগুলো কেনা হচ্ছে, আমি রাগ করে ভেঙে ফেলছি, এটা কিন্তু একদম ঠিক না, ক্ষতিকার হচ্ছে, ক্ষতি তো আমাদেরই হচ্ছে। তারপরে ভেঙে ফেলার পর আবার সেই জিনিসটা কিনতে হচ্ছে। তা এখন রাগটাকে অনেকটা মানে কমিয়ে ফেলেছি, এখন অতটা রাগ নেই। আর কার উপরে বা রাগ দেখাবো বলো, আমার রাগ দেখার মতো কেউ নেই। তা আজকে মলেতে গেছি, একটা বাঘের ছবি দেখেছি, রয়্যাল বেঙ্গল টাইগার, তা সেখানে ছবি তুলেছি। দেখলাম যে মা তো আমাকে বাঘ বলতো, তা দেখি বাঘের সঙ্গে আমার মানে চোখ মুখে কতটা মেলে। তা আমি আমার উপরটা দেখে তোমরা বুঝতে পারবে না, উপরটা দেখে মনে করবে আমি খুবই নরম, কিন্তু আমি একদমই নরম না, আমি ভীষণ সাহসী প্লাস খুব রাগী। আর একরোখা, যেটা করবো তো করবো, করবো না তো করবো না, কারোর ক্ষমতা নেই সে কাজটা আমাকে দিয়ে করানো। আবার মনটা আবার একদিকে খুবই নরম, মানে সবার জন্য একটু কষ্ট হয়, কিন্তু সেটা কিন্তু সামনাসামনি আমি দেখানো পছন্দ করি না। যাকে ভালোবাসি অন্তর দিয়ে ভালোবাসি, যার জন্য করব মন থেকে করব, পাছে কি বললো না বললো ওটা তো থাকবেই। কেননা স্বয়ং আমাদের প্রাইম মিনিস্টার, চিফ মিনিস্টার, তাদের পিছনেও লোক অনেক কথা বলে, তো সামনাসামনি কি আর বলতে সাহস পায়, তাই না বলো?
তা ওটা আর কোনো গায়ে মাখি না। যাই হোক, তাই আজকে সুযোগ পেয়েছি যখন ওখানে গিয়ে বাঘকে দেখে বাঘের সঙ্গে একটা ছবি তুলেছি আর ভিডিও তোমাদেরকে দেখিয়েছি। তা থাম্বনেলে আমি বাঘের ছবিটা দিয়ে দেবো, বাঘের সঙ্গে আমি দাঁড়িয়ে আছি। হ্যাঁ, দেখতে থাকো, সঙ্গে থাকো। যদি ভালো লাগে তো একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট করে দেবে।